রাত একটা। রাহুল বসে আছে আয়নার সামনে। বাতাসে জানালা দুলছে, দেয়ালের ছবি নড়ে উঠছে, কিন্তু আয়নার কাছে কোনো প্রতিচ্ছবি নেই, শুধু এক অন্ধকার কুয়াশায় মোড়া শূন্যতা। হঠাৎ আয়নার ভিতর থেকে হাত বেরিয়ে আসে, এক পচা চামড়ার নারীর হাত, ছায়ায় জ্বলছে নীলাভ আগুন। রাহুল দাঁড়িয়ে পড়ে। তুমি কে? একটাই শব্দ ভেসে আসে, তুমি আমি, এখন আমরা এক। পরদিন সকাল। সীমা জানে সময় দ্রুত শেষ হচ্ছে। সে মন্দিরে ফিরে যায়, পুরনো পুঁথির পাতা উল্টাতে থাকে। এক পুরোহিত ফিসফিসিয়ে বলে, অভিশপ্ত আয়নার শেষ বাহক নিজেই আয়নায় পরিণত হয়, যদি তার আত্মা শুদ্ধ না হয়। সীমা, কিভাবে মুক্তি সম্ভব? পুরোহিত, তুমি যদি তার চোখের সামনে আয়নার কেন্দ্র ফাটিয়ে দিতে পারো, তাহলে আত্মা মুক্ত হবে। কিন্তু সীমা, কিন্তু কি? পুরোহিত চোখ নিচু করে, তাহলে তুমি আয়নার দৃষ্টি বরণ করবে, তুমি হবে পরবর্তী বাহক। সীমা ফিরে আসে। বাড়িতে নিস্তব্ধতা, দেয়ালে ছবি নেই। আয়নার আশপাশে ছায়াগুলো আর একটা প্রাণ নিয়ে নড়ে উঠছে। রাহুল একা বসে আছে। তার গলার নিচে শিরাগুলো কালো হয়ে উঠেছে, চোখে অদ্ভুত জ্বালা, যেন এক আত্মা তাকিয়ে আছে তার ভিতর থেকে। সীমা, রাহুল, আমাকে চিনতে পারছ? রাহুল ধীরে ঘাড় ঘোরায়, ঠোঁটে অর্ধেক হাসি। সীমা, তুমি তো সব জানো এখন। আয়নাকে ভুলে যায় না। তার কণ্ঠে মানুষের কণ্ঠ নেই, যেন এক মৃত আত্মার গলা। সীমা দাঁড়িয়ে রয়েছে আয়নার সামনে, হাতে ধরা পুরনো পাথরের ফলক, যার স্পর্শে আয়নার কেন্দ্র চূর্ণ হতে পারে। রাহুল সামনে এসে দাঁড়ায়, চোখ জ্বলছে নীলাভ আগুনে। পেছনে দরজাগুলো বন্ধ হয়ে যাচ্ছে একে একে। বাতাস ভারী, ঘরের বাতি টুকটুকে লাল হয়ে জ্বলছে। রাহুল গর্জে, থামো, আমি আছি আয়নার মধ্যে। আমাকে ভেঙে ফেললে আমি ছিন্ন ভিন্ন হয়ে যাব। সীমা কাঁদতে কাঁদতে, কিন্তু তুমি তো এখন আর তুমি নও। সে চোখ বন্ধ করে ছুঁড়ে দেয় পাথরের ফলক। আয়নাটা টুকরো টুকরো হয়ে যায়। এক মুহূর্তে নিস্তব্ধতা, তারপর এক প্রচণ্ড চিৎকার, যেন শত শত আত্মা একসাথে আর্তনাদ করে ওঠে, মুক্তি, মুক্তি, মুক্তি। সকালে রাহুল মেঝেতে পড়ে আছে, নিঃশ্বাস চলছে, চোখে ফিরে এসেছে তার নিজস্ব আলো। সে ধীরে চোখ খুলে বলে, সীমা, তুমি বাঁচালে আমাকে। সীমা তাকে জড়িয়ে ধরে, কিন্তু ঠিক তখনই ক্যামেরা নিচে ফোকাস করে। ঘরের এক কোণায় আয়নার একটা ছোট্ট টুকরো পড়ে আছে, আর তাতে প্রতিচ্ছবি দেখা যায়। সীমা দাঁড়িয়ে আছে, কিন্তু সে নড়ছে না। সে শুধুই তাকিয়ে আছে একটা ফাঁকা শূন্য দৃষ্টিতে। শেষে ভেসে আসে শব্দ, পরবর্তী বাহক তৈরি। সূর্যের আলো জানালা দিয়ে ঢুকেছে। রাহুল উঠেছে, সীমা তার পাশে।
সবকিছু যেন ঠিকঠাক, কিন্তু দেয়ালের ঘড়ির কাঁটা নড়ে না। আয়নার জোড়া অংশ এখনও মেঝেতে পড়ে আছে। সীমা তাকিয়ে থাকে টুকরোটার দিকে। টুকরো আয়নাতে সে নিজেকে দেখে, কিন্তু সে যেখানে দাঁড়িয়ে আছে আয়নায় সেই জায়গা ফাঁকা। তার মানে? সীমা ফিসফিস করে, আমি আমার প্রতিচ্ছবি কোথায়? রাহুল আয়নার ভাঙা অংশের একটিকে তুলে নেয়। সে তাকিয়ে থাকে তাতে অনেকক্ষণ। তার চোখের তারা ধীরে ধীরে বদলে যায়, কালচে সবুজ কুয়াশার মতো ছায়া ভেসে ওঠে মনিতে। সে আপনা মনে বলে, আমি তো আয়নার মধ্যেই ছিলাম, বাইরে আসলাম কিভাবে? সে জানে না এখন তার ভিতরে দুজন অস্তিত্ব বাস করছে, একটা রাহুলের আর একটা সেই শ্রেয়া নামের এক অভিশপ্ত আত্মার, যে একশো বছর আগে আয়নায় আত্মহত্যা করেছিল। পরপর তিনজন প্রতিবেশী অদ্ভুতভাবে মারা যায়। কেউ আয়নার টুকরো ছুঁয়েছিল, কেউ তার সামনে দাঁড়িয়েছিল। সবাই বলে তাদের চোখে নাকি কেউ বসেছিল আয়নার ভেতর থেকে। এক বৃদ্ধ চিৎকার করে বলে, ওই আয়নার খণ্ড শুধু কাঁচ নয়, ওটা আত্মার দরজা। সীমা বুঝে যায়, ভাঙা আয়নার প্রতিটি অংশ আজ একটা করে ভয়ানক আত্মাকে ধারণ করছে। সীমা পুরনো বাড়ির নথি ঘাঁটে, একটা ডায়েরি পায়, শ্রেয়া সেন নাম লেখা। ডায়েরির শেষ পাতায় লেখা, আমি এই আয়নাতে নিজেকে আটকে রাখছি। কেউ যদি আমাকে ছুঁয়ে ফেলে আমি ফিরে আসব, শুধু আমি না, আমার সাথে সবাইকেও ফিরিয়ে আনব। সীমার হাত কাঁপে। সে জানে সে আয়নাটা ফাটিয়ে আত্মাকে মুক্ত করেছে, মানে সে নিজের হাতে শত বছরের ভয় পৃথিবীতে ফেরত এনেছে। সেই রাতে বাড়ির চারদিক থেকে কুয়াশা নামে। ঘরের প্রতিটা আয়না, জানালার কাঁচ, এমনকি জলের গ্লাসের প্রতিচ্ছবি তৈরি হয়। সবখানে সীমা আর রাহুলের চেহারা, কিন্তু বিকৃত। এক একটা আয়নায় এক একটা মৃত পচা মুখ হাসছে। রাহুল হঠাৎ মুখ ঘুরিয়ে বলে, সীমা, তুই জানিস তো আমি আর আমি নেই, এখন আমি আয়না। তার শরীর থেকে ছায়া বেরিয়ে আসতে থাকে, আলোর মতো নয়, ঘন কালো কুয়াশার মতো, যার মাঝে ভেসে বেড়ায় মুখ, হাত, চিৎকার। সীমা দৌড়ে পুরনো মন্দিরে যায়। হাতে ধরা থাকে আয়নার এক খণ্ড। সে জানে নিজেকে উৎসর্গ না করলে এই অভিশাপ থামবে না। সে আয়নার সামনে দাঁড়িয়ে বলে, আমাকে নাও, কিন্তু অন্য কাউকে ছুবে না। এক মুহূর্তে তার শরীর ঘিরে জ্বলে ওঠে আগুন, কিন্তু সেই আগুন ঠান্ডা, ছুঁয়ে না, পোড়ায় না। সীমার শরীর গায়েব হয়ে যায় আয়নার ভিতর, আর আয়নার টুকরো এক হয়ে আবার একটা সম্পূর্ণ আয়নাতে পরিণত হয়। ঘরের দেয়ালে নতুন করে টাঙানো হয় এক নিঃশব্দ নিষ্পাপ আয়না। সকাল দশটা, শহরের অভিজাত কলোনি। একটি ছোট পরিবার, স্বপ্না, তার স্বামী অমিত আর তাদের ছয় বছরের মেয়ে নীরা নতুন বাড়িতে উঠে আসে। বাড়িটি ঝকঝকে আধুনিক, কিন্তু বসার ঘরের এক কোণায় রাখা আছে একটি অদ্ভুত সুন্দর আয়না, কালো কাঠের ফ্রেম, ঝকঝকে কাচ। স্বপ্না বলে, এই আয়নাটা বাড়ির মালিক ফ্রিতে দিয়ে গেল, খুব দামি জিনিস না? অমিত, হ্যাঁ, দেখতে তো একদম পুরনো দিনের রাজকীয় স্টাইল।
রাখতে দোষ কি? কিন্তু মেয়ে নীরা আয়নার দিকে তাকিয়ে চুপ করে যায়। সে ফিসফিস করে মায়ের কানে, মা, আয়নার ভেতরে এক দিদি আছে, সে আমায় ডাকছে। রাত বারটা। আয়নাটা এখন নিঃশব্দ, তবে তার ভিতরে সীমা দাঁড়িয়ে আছে এক চেয়ারে বসে। তার চোখে অতল শূন্যতা, মুখে হাসি। তার চারপাশে অসংখ্য ছায়া ঘুরছে, যেগুলো পুরনো অভিশপ্ত আত্মা। আর রাহুল, সে এখন আর রাহুল নয়, বরং আয়নার প্রহরী, যে সীমার আত্মা রক্ষা করে। সীমা বলে, সময় এসেছে আবার একটা আত্মা নেয়ার। নতুন জন্ম দিতে হবে আয়নার পিশাচদের। একটি ছোট ছায়া ধীরে ধীরে গড়ায় আয়নার গ্লাসে ছোট্ট নীরা। পরদিন দুপুরে নীরা কাগজে এক ছবি আঁকে। এক আয়নার সামনে দাঁড়িয়ে আছে সীমার মতো দেখতে এক নারী, তার পাশে দাঁড়িয়ে অন্ধকার এক ছায়া। স্বপ্না আঁচ করে কিছু একটা ঠিকঠাক নয়। সে আয়নার সামনে দাঁড়ায়, নিজেকে দেখে, সব ঠিক। কিন্তু নীরা দাঁড়ায়, আয়নায় তার প্রতিচ্ছবি হাসছে, কিন্তু সে নিজে কাঁদছে। নীরার ঘরে একা হালকা শব্দ হয়। সে ঘুম ভেঙে দেখে আয়নাটা ফিকে আলো ছড়াচ্ছে। আয়নার সামনে এক ছায়া, সীমা। সীমা হাসে, তুই আমার মতো, আয়, আয়নার ভেতরে আয়, ওখানেই তোর সত্যিকারের পরিবার। নীরা ধীরে ধীরে সামনে এগোয়, তার চোখ বন্ধ, যেন সম্মোহনে বাঁধা। স্বপ্না ঘুম থেকে উঠে কেমন যেন অস্বস্তি অনুভব করে। সে নীরার ঘরে দৌড়ে যায়। দেখে নীরা আয়নার দিকে এগোচ্ছে আর আয়নার ভিতর থেকে হাত বেরিয়ে আসছে। স্বপ্না চিৎকার করে, ফিরে আয়, ওটা তোর দিদি না, ওটা একটা শয়তান। সে আয়নার দিকে দৌড় দেয়, আয়নাকে ধাক্কা দিয়ে ভেঙে দেয়। এক মুহূর্তে ঘরের বাতি নিভে যায়, সব দিক অন্ধকার। আয়নাটা চুরচুর হয়ে মেঝেতে পড়ে, তার ভেতর থেকে অসংখ্য ছায়া গর্জন করে বেরিয়ে এসে বিলীন হয়ে যায় আকাশে। পরদিন সকালে স্বপ্না আয়নার টুকরোগুলো কুড়িয়ে ফেলে। তবে একটা টুকরোতে সে এক মুহূর্তের জন্য দেখে সীমা তাকিয়ে আছে আর বলে, এখনও শেষ হয়নি। অভিশপ্ত আয়নার গল্প হয়তো এখানেই শেষ নয়। হয়তো এই মুহূর্তেই তোমার ঘরের কোনো আয়নাতে ওরা তাকিয়ে আছে। তুমি কি তাকাতে সাহস করো?